আমরা যখন নামাজে দাঁড়াবো, কেউ কি বলতে পারেন এখানে এসে আপনি নামাজে যেভাবে দাঁড়ান একটু দেখান তো দেখি। দেখেন উনি, আমি এখানে তিনটা জিনিস আপনাকে দেখাবো। এক হলো পায়ের পজিশন, দুই হলো পায়ের দূরত্ব। এই দুইটা জিনিস লক্ষ্য করেন। আপনারা কি এইভাবে দাঁড়ান না এর ব্যতিক্রম কেউ আছেন যে বেশি গ্যাপ হয়ে গেছে কিনা, নাকি ছোট গ্যাপ হয়ে গেছে আরো দূর করতে হইতো, বা পাগুলো একটু এইভাবে থাকবে বা এইভাবে থাকবে, বা কিভাবে? কারো কোনো ভিন্ন কোনো মত আছে? আমি আপনাকে দেখাই সে কিভাবে দাঁড়াবে। ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের। যান। এই যে দাঁড়ানোটা স্টাডি করে যেটা পেলাম, কিভাবে দাঁড়াতে হবে এই মর্মে হাদিসে তেমন কিছু আসে নাই, এবং যে নামাজের কিতাবগুলো লেখা হয়েছে তাতে আপনি এই পর্বটা পাবেন না যে নামাজে একজন ব্যক্তি কিভাবে দাঁড়াবে, পজিশনটা কি হবে, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। আপনাদের কারো এই টপিকসটা নামাজের বইয়ে খুঁজেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি যখন চিন্তা করি তখন এই এই বিষয়গুলো আমি খুঁজি, আর এই বিষয়টা আমি নামাজের কিতাবে মিসিং পেয়েছি, মানে নামাজের কিতাবে নাই, প্রায় কিতাবেই আমি খুঁজেছি। শেখ, আমি নাম বলছি না, কিন্তু যাই হোক যতগুলো নামাজের কিতাবে আছে এই কথাটা আমি পাই নাই। তবে আমি খুঁজলাম যে কেন বিষয়টা কেন নাই, অথচ এই বিষয়টা নিয়ে কিন্তু বাড়াবাড়ি করা হয়। কি বাড়াবাড়ি করা হয়? যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত বা আহলে হাদিস, তাদের দাঁড়ানোটা দেখে অনেকে ব্যঙ্গ করে যে হ্যাঁ চেগে দাঁড়াইছে, কত বড় জায়গা নিয়েছে। আবার কি করেছে, মহিলাদেরকে দাঁড়ানোর পদ্ধতি কিভাবে শেখানো হয়েছে, তারা দুই পাও একেবারে চাপিয়ে দেবে, তাই না? তাহলে যেহেতু এটা একটা ইখতিলাফি ব্যাপার, এরকমের মাসলা আছে, তাহলে আমাদের নামাজের বইতে এই কথাটা উল্লেখ কেন করা হলো না যে একজন ব্যক্তি নামাজে কিভাবে দাঁড়াবে? তখন আমি খুঁজলাম, আলহামদুলিল্লাহ দুইটা কিতাবে, হাদিসের কিতাবে আছে, ইমাম নাসাইও কোট করেছেন এবং ইমাম আবু দাউদও কোট করেছেন, কিন্তু কি সমস্যাটা সেটা আমি আপনাকে তুলে ধরব। কিভাবে একজন ব্যক্তি নামাজে দাঁড়াবে, কেয়ামে দাঁড়াবে, এই মর্মে ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তার কিতাবুস সালাত শুরু করার পর্বে, মানে ইফতিতাহিস সালাহ, সালাত শুরু করার পর্ব, এটা এই অ্যাপসের মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের যেটা এবং তাওহিদ পাবলিকেশনের, তাতে এগারো নম্বর সিরিয়ালিতে পাবেন। অধ্যায় হচ্ছে এগারো নম্বর, সালাত শুরু করা অধ্যায়, তেরো নম্বর পর্বে আসফ বাইনাল কাদামাইনি ফিস সালাহ, তার পর্বটা তিনি এইভাবে উল্লেখ করেছেন যে দুই পায়ের কাতার কেমন হবে।
আসাফ বাইনা বাইনাল কাদামাইনি ফিস সালাহ। আমরা তো জানি সাফ হয় ব্যক্তির, দুই ব্যক্তির সাফ। সাফ মানে কি? কাতার। দুই ব্যক্তির মাঝে কাতারটা কিভাবে হবে? কাতার ব্যক্তি পর্যায়ে হয়। আর এখানে তিনি উল্লেখ করেছেন আসাফু বাইনাল কাদামাইনি, আপনার দুই পায়ের কাতার কেমন হবে এটা উল্লেখ করেছেন। মাশাআল্লাহ, তার মানে আমি যেই চিন্তাটা করেছি তার মানে কিতাবে এটা আছে। তো ইমাম নাসাই কোট করেছেন একটা পর্ব, কিন্তু তিনি তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস নিয়ে আসতে পারেনি। তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উক্তি কোট করেছেন এবং তিনি বলেছেন, আন আবি ওবাইদাতা আন্না আব্দুল্লাহ, মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাআ রাজুলান ইউসাল্লি কাদ সাফফা বাইনা কাদামাইহি, একজন ব্যক্তিকে নামাজ পড়তে দেখলেন যেই ব্যক্তি তার দুই পাকে কাতার করে দাঁড়িয়েছিল। কাতার করা মানে কি? আমরা কাতারে কিভাবে দাঁড়াই? সমান্তরাল দাঁড়াই এবং লেগে লেগে দাঁড়াই। তার মানে সাফ বলা হয় লেগে লেগে দাঁড়ানোটাকে। দেখেন, যদি কাতারে গ্যাপ থাকে তাহলে এটা পুরা সাফ হইল না। তার মানে কাতারের নিয়মই হলো, দেখেন আরব ভাষাতেও আছে এটা, সাফ। সাফ মানে হচ্ছে লেগে লেগে দাঁড়ানো, সমান সমান এবং লেগে লেগে দাঁড়ানো, দুইটাকে জড়ো করে দেওয়া। এইভাবে একজন ব্যক্তি দাঁড়িয়েছে, যেভাবে আমাদের দেশের মহিলারা দাঁড়ায়। দেখবেন হানাফি কিতাবগুলোতে চিত্রসহ নামাজ শিক্ষা বা হানাফি মাযহাবের দলিল ভিত্তিক নামাজ শিক্ষা, মোটা মোটা কিতাব এরকম। তারপর আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর একটা কিতাব আছে নামাজের, তাতে ঠিক এইভাবে পেশ করা হয়েছে যে মহিলারা দুই পাকে লাগিয়ে দিয়ে তারপরে দাঁড়াবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাআ রাজুলান ইউসাল্লি কাদ সাফফা বাইনা কাদামাই, একজন ব্যক্তিকে দুই পাকে সাফ করে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেছেন। ফাকালা, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, খালাফা সুন্নাহ, এই ব্যক্তি সুন্নতের খেলাফ কাজ করেছে। তার মানে এইভাবে দাঁড়ানোটা সুন্নত নয়। খালাফা সুন্নাহ ওয়ালাউ রাওয়াহা বাইনাহুমা, যদি তুমি তোমার দুই পায়ের মাঝে একটু ফাঁকা আর করে দিয়ে দাঁড়াতে, কানা আফদাল, তাহলে এটাই হতো উত্তম। এই কথাটা কার? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে যদি তুমি তোমার দুই পাকে একটু দূরত্ব করে দাঁড় করাইতে দাঁড়াতে তুমি, তাহলে এটা কি হতো? উত্তম। এটা ইমাম নাসাই তার আটশো বিরানব্বই নাম্বার হাদিসের মধ্যে রয়েছে। ইসলাম ইসলামিক ফাউন্ডেশনের যেই পর্ব, তাতে আপনি আটশো তিরানব্বই বা চুরানব্বই দুইটা হাদিস পরে গিয়ে পাবেন, মানে নাম্বারে দুইটা হাদিস পরে আছে, এই হাদিসই কিন্তু নাম্বারে গরমিল আছে। এখানে আছে আটশো বিরানব্বই, আর ইসলামী ফাউন্ডেশনে পাবেন তাহলে আটশো তিরানব্বই কি চুরানব্বই।
এরপরে আরেকটা হাদিস উল্লেখ করা হয়েছে, তাতে শব্দের একটু পার্থক্য আছে। তাতে তিনি বলেছেন আখতা আস-সুন্নাহ, ওখানে ছিল খালাফা সুন্নাহ, মানে সে সুন্নতের খেলাফ কাজ করেছে যেই ব্যক্তি দাঁড়াবে। আরেক বর্ণনায় আসছে আখতা আস-সুন্নাহ, সে সুন্নতের থেকে ভুল করেছে, মানে এটা সুন্নাহ নয়। ওয়ালাউ রাওয়াহা বাইনাহুমা, যদি কোনো ব্যক্তি দুইটাকে একটু দূরে করে দাঁড়াতো, কানা আজাবা ইলাইয়া, তাহলে সেটা আমার কাছে পছন্দনীয়। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, যদি সে এভাবে একটু দূরত্ব নিয়ে দাঁড়াতো তাহলে এটা আমার কাছে পছন্দনীয়। এটা ইমাম নাসাই তার পরের হাদিসটা এনেছেন আটশো তিরানব্বই। কিন্তু এই হাদিসের এই বর্ণনাটার সনদ যেটা নাসিরুদ্দিন আলবানী বলছেন, এই সনদ হচ্ছে দুর্বল। এটা কি সনদ হচ্ছে দুর্বল। ইমাম নাসাই পর্বত এনেছে যে পা দুইটা কিভাবে রাখতে হবে, কিন্তু তিনি যেই আসার এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি পেশ করেছেন, এর সনদটা দুর্বল। যেহেতু এটা হাদিস নয়, এজন্য আমাদের অত বেশি সমস্যা নয় এটা, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার উক্তি হিসেবে আমরা এটাকে আপাতত প্রাধান্য দিচ্ছি যে তাহলে একজন ব্যক্তি কিভাবে দাঁড়াবে, এতটুকু জায়গা নিয়ে যেভাবে সে দাঁড়ালে প্রশস্ততা পায় সেভাবে সে দাঁড়াবে। তার মানে তাহলে মহিলাদেরও একই হুকুম, কোনো কিন্তু পার্থক্য নাই। মহিলার পুরুষের নামাজে কোনো পার্থক্য নাই, কারণ যেই ব্যক্তি লাগিয়ে দাঁড়িয়েছিল এটা যেহেতু খালাফা সুন্নাহ, তার মানে লাগিয়ে দাঁড়ানোটা মহিলাদেরও চলবে না। তারপরে আসেন, তাহলে এটা যদি দুর্বল হাদিস হয় তাহলে সহি কোনটা, এর কোনো প্রমাণ আছে কিনা? অপরদিকে আমি আবু দাউদ আর একটা হাদিস পেলাম, এটা নাসাইতে নাই, আবু দাউদে আছে নাসাইয়ের উল্টা। নাসাইতে কি বললাম যে দুই এক ব্যক্তি দুই পাকে লাগিয়ে দাঁড়ানোর কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছে এটা খালাফা সুন্নাহ, সুন্নাতের বিপরীত। আবু দাউদের উল্টা পেশ করেছে, কি এনেছে? জোরআ বিন আব্দুর রহমান একজন তাবি, ক্বালা সামিআতু ইবনু জুবাইরিন, আমি ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, ইয়াকুল সাফুল কাদামাইন, তুমি নামাজে পা দুইটাকে সাফ করে দাঁড়াবে, মানে দুই পাকে একসাথে জড়ো করে দাঁড়াবে। ওয়া ওয়াদাউল ইয়াদাই আলাল ইয়াদাই মিনাস সুন্নাহ, আর তুমি এক হাতকে আরেক হাতের উপরে রাখবে, এটা হচ্ছে সুন্নত। কোথায় রাখবে, কোন হাতটাকে কোন হাতের উপরে রাখবে এটা বলা হয়নি, বলছে এক হাতকে আরেক হাতের উপরে রাখবে, এটা হচ্ছে সুন্নাহ। এতটুকুই বর্ণনা আসছে যে তুমি কি করো, সাফুল কাদামাইন, দুই কদমকে কাতার বানাও আর এক হাতকে আরেক হাতের উপরে রাখো, এটা হচ্ছে সুন্নাহ। এই বর্ণনাটুকু এনেছে আবু দাউদ রাহেমাহুল্লাহ, তিনি তার সালাতের অধ্যায় দুই নম্বর অধ্যায় এনেছেন একশো বিশ নম্বর পর্বে। তার পর্বটা কি? ওয়াদাইল ইউমনা আলাল ইউসরা ফিস সালাহ।
তিনি আবার পর্বটাকে করেছেন ডান হাতকে বাম হাতের উপরে রাখা, এই পর্বের এই হাদিস। তার মানে তিনি পায়ের দিকে ইশারাই করে নাই, তিনি শুধু হাতের দিকে ইশারা করেছে। এই হাদিসটির নাম্বার হচ্ছে সাতশো চুয়ান্ন এবং এই হাদিসটি মৌজুমুল কবির লিতাবারানিতেও আছে দুইশো আটানব্বই এবং এই হাদিস এই হাদিসটি আসুনানুল কুবরা লিল বাইহাকিতেও আছে দুই হাজার তিনশো চৌত্রিশ। কিন্তু এই হাদিসের তাহকিকে ইমাম নাসরুদ্দিন আলবানী বলেছেন হাজা হাদিসুন দাইফ, এই হাদিসও কি দুর্বল। ইমাম আবু দাউদ যে হাদিসটা এনেছে যে তুমি দুই পাকে জড়ো করে রাখবে, এটা আব্দুল ইবনে আব্দুল ইবনে কার ইবনে জুবাইর আব্দুল ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এটাও দুর্বল। আর আব্দুল ইবনে মাসুদ যেটা বলেছে যে যদি তুমি পা দুইটাকে একটু ফাঁক করে রাখতে তাহলে আমার কাছে সেটা বেশি বেশি পছন্দনীয়, ওটাও দুর্বল। তার মানে এই দুইটা দিককে আমি কেন আপনার কাছে উল্লেখ করলাম, তার মানে আমরা যেন কোনো ব্যক্তি এটা নিয়ে বাড়াবাড়ি না করি। কোনো ব্যক্তি যদি সামান্য একটু ফাঁক রাখে তাও চলবে, কোনো ব্যক্তি যদি একটু বেশি ফাঁক রাখে তাও চলবে। কার জন্য একটু বেশি ফাঁক রাখলে চলবে? যেই ব্যক্তি আমাদের চেয়ে মোটা। এক কথায় যেই ব্যক্তি নামাজে দাঁড়ালে যেইভাবে দাঁড়ালে সে প্রশান্তি পায় সেভাবে সে দাঁড়াবে। তার মানে এখানে আমাদেরকে কোনো বাধ্য করা হয় নাই। এজন্য কোনো ব্যক্তিকে যদি আপনি দেখবেন একেবারে কাছাকাছি তো দাঁড়িয়েছে, চাপিয়ে দাঁড়িয়েছে ধরে নেন, ওই যে মহিলারা যেটা করে, তার মানে আমরা হাদিস থেকে এর কোনো নিষেধাজ্ঞা পাচ্ছি না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে আমাদেরকে কিছু বলে নাই। না চাপিয়ে রাখাটা ঠিক আর না দূরে রাখাটা ঠিক, কিছুই বলা হয়নি। তার মানে আপনি আপনার উপরে ছেড়ে দেওয়া হয়েছে, যেভাবে আপনি প্রশান্তি পান সেভাবে আপনি পাটা রাখেন। তবে আমি একটা যুক্তি পেশ করব আপনার কাছে, যে এই যুক্তি দিয়ে বোঝা যায় যে চাপানোর চেয়ে ফাঁক হয়ে দাঁড়ানোটা বেশি সহি। কিভাবে? আমরা যখন কাতারে দাঁড়াই, জামাতে কাতার করে যখন করি, কাতারে দাঁড়ানোর নিয়ম কি? এক ব্যক্তি আরেক ব্যক্তির সাথে কি পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে বরাবর করে দাঁড়াবে। এখন আপনি যদি আপনার দুই পায়ের সাথে মিলিয়ে রাখেন তাহলে তার পায়ের সাথে কোনোদিন মিলবে না, মিলবে? তাহলে এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? তাহলে আপনার পাটাকে একটু ফাঁকা করতে হবে, তার পাটাকেও ফাঁকা করতে হবে। তার মানে আপনি আপনার বডি লেভেলে পা রাখেন, সেও তার বডি লেভেলে যদি পা রাখে তখনই কেবল গিয়ে পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ মিলবে। আর এটা থেকে বোঝা যায় তাহলে একজন ব্যক্তি যখন দাঁড়াবে এভাবে দাঁড়াবে। আশা আশা করি বুঝতে পেরেছেন। এখন এটা গেল পায়ের গ্যাপ নিয়ে আলোচনা। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই এই ভাই ঠিকভাবে দাঁড়িয়েছিল, কিন্তু অনেকভাবে আপনি দেখতে পাবেন কিছু মোটা লোক আছে বা কিছু অলস বা বেখেয়ালি লোক আছে, সে এইভাবে দাঁড়ায়, এইভাবে তার পা দুটা দেখা যায় এইভাবে আছে, হয় না? অভাব নাই। তাহলে আজকের আলোচনার পর এটা করবেন না, আমি আপনাকে দেখাই যে এটা চলবে না। কেন চলবে না?
পা দুইটাকে যে সমান্তরাল রাখতে হবে এই সম্পর্কে একটা ইঙ্গিত আছে। আসলে এগুলো তো পড়বে নাই, খুব সূক্ষ্মভাবে খুঁজে বের করতে হয়। দেখেন একটা চমৎকার কথা আছে, পায়ের অগ্রভাগ যেন কিবলার দিকে থাকে। পায়ের অগ্রভাগ, এটা কি অগ্রভাগ? আপনি যখন দাঁড়াবেন তখন এই আঙ্গুলগুলো থাকবে কিবলার দিকে। এই মর্মে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার আট নাম্বার অধ্যায় কিতাবুস সালাত তার আঠাশ নাম্বার পর্ব করেছেন এভাবে, বাবু ফাদলি ইস্তিকবালিল কিবলা, কিবলামুখী হওয়ার ফজিলত সম্পর্কে এই পর্ব। একজন ব্যক্তি কিবলামুখী হবে, আমরা তো কিবলামুখী হওয়াটা শুধু চেহারাটাকে বোঝাই, কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই পর্ব করেছে একজন ব্যক্তির পুরো বডি কিবলামুখী হবে, তার চেস্ট, তার হাঁটু, তার পায়ের অগ্রভাগ, তার ফেস সব কোথায় থাকবে? কিবলামুখী হবে। এমনকি আমরা যখন কি করি, তাকবীর বলি না, এই যখন তাকবীর বলি আমাদের হাতের তালু এবং এই আঙুলের অগ্রভাগগুলো পর্যন্ত কিবলামুখী হবে। এই জন্য এই রকমের সোজা করে নয়, বরং হালকা একটু বাঁকা করে দিবেন। এভাবে হাত উঠায়া হালকা একটু বাঁকা, যাতে করে আঙ্গুলগুলো কিবলার দিকে ইশারা করে। ঠিক আছে, এভাবে একবার এভাবেও নয়, এভাবেও নয়, আবার এভাবেও নয়, হাল আপনার হাত যেভাবে স্বাভাবিক থাকে। ইনশাল্লাহ এই পর্ব আসবে, তখন আমরা দলিল সহ বলবো। তো কিবলামুখী হবে এই আঙ্গুলগুলো, কিবলামুখী আপনার ফেস, কিবলামুখী আপনার বডি, কিবলামুখী আপনার হাঁটু, কিবলামুখী ঠিক তেমনি আপনার পা। এখন যখন এটা ইমাম বুখারী কোট করেছেন, তার একটা পর্ব, এই পর্বের মধ্যে তিনি বলেন আবু হুমাইদ একজন সাহাবী, আবু হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন ইস্তাকবিলু বিআতরাফি রিজলাইহি, আতরাফ হচ্ছে এই অগ্রভাগ, ঠিক আছে, এটা হচ্ছে আতরাফ, পায়ের অগ্রভাগ। পায়ের আঙুলগুলো থাকবে কিবলামুখী। আমরা শুধু আমাদের চেহারাটাকে কিবলামুখী রাখার কথা বলি না, এই পায়ের অগ্রভাগগুলো পর্যন্ত কিবলামুখী থাকবে। এটা কে বলেছেন? আবু হুমাইদিন একজন সাহাবী বলেছেন। এবং ইমাম বুখারী বলেন কালা আবু হুমাইদিন আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মানে এটা হাদিস, এটা শুধু আবু হুমাইদের কথা নয়, কারণ তিনি রাসূল সাল্লাম থেকে এটা আমাদেরকে শুনিয়েছেন। যখন একজন ব্যক্তি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবে তখন তার এই পা দুইটা থাকবে কিবলামুখী। এবার আপনি বলেন, তার মানে আপনার আঙুলগুলো যদি কিবলামুখী থাকে তাহলে আপনাকে কি করতে হবে? এই পায়ের গোড়ালি এবং পায়ের আঙুল এটাকে সমান্তরালভাবে রাখতে হবে। আর যখনই আপনি সমান্তরাল রাখবেন তখন আপনার পা এরকম হবে না, কি হবে? এরকম হবে, তাই না? পা দুটা এরকম হবে, সোজা হবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে এটা হলো ইমাম বুখারী থেকে আমি আপনাকে দেখালাম।
তো এই বর্ণনা থেকে আমরা এটাই পাচ্ছি। এখন এই মর্মে যতটা আমার সম্ভব হয়েছে আমি ঘেটে এত টাকা জড়ো করতে পেরেছি। এখন যারা নেটের মধ্যে এবং বক্তব্যে মহিলাদের নামাজকে পুরুষের নামাজের চেয়ে পৃথক করে পেশ করে এবং বলে যে মহিলারা এভাবে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে, আমরা এটা বলি না। এখন যারা বলবে আপনাদের দায়িত্ব হচ্ছে তাদের কাছ থেকে দলিল তলব করা যে কোথায় আছে এর প্রমাণ। কারণ আমরা অনেক হাদিস ঘাঁটি, আমি তো অন্তত দশটা হাদিস হাদিসের কিতাব ঘেটে এতটুকু পেলাম যে দুইটাই দেখিয়েছি। ইমাম নাসাইতেও একটা কথা আছে, তাতে একটু দূরত্ব রেখে দাঁড়ানোর কথা আছে, আর আবু দাউদে একটা হাদিসের টুকরার মধ্যে পা মিলিয়ে দাঁড়ানোর কথা আছে। আর দুইটার মান কি? দুটাই দুর্বল, দলিল হিসেবে দুইটার একটাও চলবে না। আর দুইটাই দুইজন সাহাবীর উক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও নয়, এই জন্য চলবে না। এখন কেউ যদি একটা নিয়ম বানাতে চায় যে পা মিলেই দাঁড়াইতে হবে, তাহলে তার দলিল লাগবে। আবার কেউ যদি বলে যে না, মিলিয়ে দাঁড়ানো যাবে না, ফাঁক করে দাঁড়াতে হবে, তাহলে তার দলিল লাগবে। তার মানে এটা বাধ্যবাধকতা নয়, যার যেভাবে সুবিধা হবে সেভাবে দাঁড়াবে। এবং আমরা অতিরিক্ত কথা পেশ করেছি যে ফাঁক হয়ে দাঁড়ানোটার পক্ষে আমরা কেন, যখন আমরা জামাতে দাঁড়াই তখন পা ফাঁক রাখাটাই হলো বাধ্যতামূলক, নাহলে তো আমরা অন্যের সাথে মিলতে পারবো না। তো এই ছিল এই আলোচনা।